আজ থেকে প্রায় 1600 বছর আগে যদি এই বিশ্ববিদ্যালয়টি ধ্বংস না করা হতো বা এতে আগুন লাগিয়ে না দেওয়া হতো, তাহলে ভারতের ইতিহাস আজ কিছু আলাদাই হতো। নালন্দা বিশ্ববিদ্যালয়, এতে এত পরিমাণ জ্ঞান ছিল যে সেখানে কোরিয়া, চায়না, তুর্কি এবং পার্সিয়ার মতো দেশ থেকেও মানুষ জ্ঞান অর্জন করতে আসতো। নমস্কার, আজকে আমরা জানব পৃথিবীর সর্বোচ্চ প্রথম বিশ্ববিদ্যালয় নালন্দা বিশ্ববিদ্যালয়। কেন এই নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করা হয়েছিল সেই সম্পর্কে আজকে আমরা জানব। আমি স্বরূপ, আপনারা দেখছেন travel স্বরূপ YouTube চ্যানেল। প্রথমেই বলি, নালন্দা বিশ্ববিদ্যালয়ে বিশাল লাইব্রেরি ছিল। সেই লাইব্রেরির তিনটি অংশ ছিল। তার একটি নাম ছিল রত্নসাগর, একটির নাম ছিল রত্নদধিকা এবং একটির নাম ছিল রত্নরঞ্জিকা। শোনা যায় প্রায় 90,000 বই এই লাইব্রেরিতে ছিল। বখতিয়ার খিলজি যে নালন্দা বিশ্ববিদ্যালয় আক্রমণ করেন, সেই সময় কিন্তু এই লাইব্রেরিতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল এবং জানা যায় প্রায় 6 মাস ধরে সেই আগুন নাকি জ্বলেছিল। এবার হয়তো আপনাদের মাথায় আসতে পারে কেন এত সময় লেগেছিল। সেই সময় কিন্তু কাগজ ছিল না, মোটা পাণ্ডুলিপি গাছের ছালের ওপর লেখা হতো। সেগুলি জ্বলতে প্রায় 6 মাস সময় লেগে গিয়েছিল। আজকের সময় হলে কিন্তু সেরকম সময় লাগতো না। সেই সময় মোটা পাণ্ডুলিপি, আরেকবার বলি, গাছের ছালের উপরে লেখা হতো, তাই এত সময় লেগে গিয়েছিল এই লাইব্রেরিগুলো জ্বলতে। প্রকৃতপক্ষে নালন্দা বিশ্ববিদ্যালয় তিনবার আক্রমণ হয়। প্রথমবার ষষ্ঠ শতাব্দীতে নালন্দা বিশ্ববিদ্যালয় হুন আক্রমণের সম্মুখীন হয়। এই হুন আক্রমণে নালন্দা বিশ্ববিদ্যালয় যে ক্ষতিগ্রস্ত হয়, তাকে আবার পুনরুদ্ধার করেছিলেন সম্রাট হর্ষবর্ধন। এরপর আবার দ্বিতীয়বার যে নালন্দা বিশ্ববিদ্যালয়ে আক্রমণ হয়, সেটি হলো সপ্তম শতাব্দীর শেষ ভাগে। সেই সময় শশাঙ্ক তার আক্রমণেই কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয় ক্ষতিগ্রস্ত হয়। আবার সেই ক্ষতিগ্রস্ত নালন্দা বিশ্ববিদ্যালয়কে পুনরুদ্ধার করেন সম্রাট দেবপাল। তার পরবর্তীকালে নালন্দা বিশ্ববিদ্যালয়ে যে শেষ আক্রমণটি হয়, অর্থাৎ তৃতীয়বার যে আক্রমণটি হয়, সেটি করেন বখতিয়ার খিলজি। 1193 খ্রিস্টাব্দে বখতিয়ার খিলজি নালন্দা বিশ্ববিদ্যালয়ে আক্রমণ করেন। খিলজির আক্রমণের নানা মত থাকলেও অনেক ঐতিহাসিকের মতেও নালন্দা আক্রমণের পর বখতিয়ার খিলজি তার ধর্মের কোনো অস্তিত্ব খুঁজে পায়নি এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে। সেই রাগেই নাকি তিনি নালন্দার লাইব্রেরিতে আগুন লাগিয়ে দিয়েছিলেন। আবার অনেক ঐতিহাসিক মতেও নালন্দা বিশ্ববিদ্যালয়ে বিখ্যাত চিকিৎসক রাহুল শ্রীভদ্র নামের একজন চিকিৎসক ছিলেন। জানা যায় সেই সময় বখতিয়ার খিলজি একটি জটিল রোগে অসুস্থ হয়ে পড়েন। কোনো রকমভাবে বখতিয়ার খিলজি সুস্থ হতে পারছিলেন না। আসলে খিলজি ছিলেন ইসলাম ধর্মীয়, যে অসুখ তার ইসলামিক হাকিমরাও তাকে সুস্থ করতে পারেনি। তারপরেই বখতিয়ার খিলজি নালন্দা বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত চিকিৎসক রাহুল শ্রীভদ্রের কাছে যান এবং চ্যালেঞ্জ করেন যে আপনি আপনার হাতের ঔষধ আমাকে না খাইয়ে আমাকে সুস্থ করে দেখান। এর আগে একবার বললাম, বখতিয়ার খিলজি কিন্তু ইসলামিক ধর্মীয় ছিলেন, তিনি অন্য কোনো ধর্মীয় লোকেদের হাতে কিন্তু খেতেন না। সেই কারণেই তিনি রাহুল শ্রীভদ্রকে চ্যালেঞ্জ করেন যে আপনি আপনার হাতের ঔষধ আমাকে না খাইয়ে আমাকে সুস্থ করে দেখান। এবং রাহুল শ্রীভদ্র সেই চ্যালেঞ্জটি গ্রহণ করেন। তিনি বখতিয়ার খিলজিকে একটি বই দিয়ে বলেছিলেন যে আপনার যখনই মন চাইবে এই বইটি একবার পড়ে দেখবেন। এবং বখতিয়ার খিলজি বই পড়তে কিন্তু খুব ভালোবাসতেন। জানা যায় যে বখতিয়ার খিলজি নাকি সত্যি সেই বই পড়েই নাকি সে সুস্থ হয়ে পড়েছিলেন। এবং তারপরেই বখতিয়ার খিলজি রাহুল শ্রীভদ্রের কাছে যান এবং বলেন, কি এমন কৌশল এই বইয়ের যে আমি এই বই পড়েই সুস্থ হয়ে গেলাম। তখন রাহুল শ্রীভদ্র বলেন, আপনি যে বইটি পড়ছিলেন সেই বইটির পৃষ্ঠাতেই আমি আমার ঔষধ লাগিয়ে দিয়েছিলাম। আমাদের অনেকেরই অভ্যেস আছে, কোনো কোনো বার যখন আমরা বইয়ের পৃষ্ঠা পরিবর্তন করি, হয়তো এই হাতের আঙুলটি জিভে ঠেকিয়ে অনেক সময় পরিবর্তন করি। এবং নালন্দা বিশ্ববিদ্যালয়ে বিখ্যাত চিকিৎসক রাহুল শ্রীভদ্র তখনই বখতিয়ার খিলজিকে বলেন যে আপনি যতবার আপনার এই হাতের আঙুল জিভে ঠেকিয়ে ভিজিয়েছেন এবং বইয়ের পৃষ্ঠাটি পরিবর্তন করেছেন, তখনই সেই বইয়ের পৃষ্ঠায় লাগানো ঔষধ আপনার পেটে গিয়েছে, সেই কারণেই আপনি সুস্থ হয়ে পড়েছেন। এবং বখতিয়ার খিলজি সেই কথা শুনে অত্যন্ত ক্রোধিত হয়ে পড়েন, রেগে যান। তারপরেই বখতিয়ার খিলজি নালন্দা বিশ্ববিদ্যালয়ে আক্রমণ করেন এবং এইবারই নালন্দা বিশ্ববিদ্যালয়ের শেষ আক্রমণ হয়। প্রায় 90,000 বই থাকা লাইব্রেরি আগুন লাগিয়ে দেওয়া হয়। এবং কিভাবে একটি শিক্ষা প্রতিষ্ঠান বিদেশি আক্রমণের দ্বারা নষ্ট হয়ে যায় তার মর্মান্তিক নিদর্শন রয়েছে এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে। এইভাবে কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস হয়ে পড়ে। এর আগেও আমি নালন্দা বিশ্ববিদ্যালয় নিয়ে একটি ভিডিও আপলোড করেছি। সেই ভিডিওতে আমি নালন্দার অনেক তথ্য প্রকাশ করেছি। ভিডিওটি দেখে এসো, আশা করছি ভালো লাগবে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।